Kashmiri brethren, Pakistan hamesha zindabad.
রক্তে রঞ্জিত মিনি সুইজারল্যান্ড খ্যাত ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগাম মঙ্গলবার সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। আর এই হামলার পেছনে পাকিস্তান জড়িত এমন দাবি করছে ভারত। বিশেষ করে হামলার আগে কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের একটি বক্তব্য ঘিরে শুরু হয়েছে তোলপাড়।
কাশ্মীর নিয়ে আর ধোঁয়াশা রাখেনি পাকিস্তান। মুখ খুলে স্পষ্ট করে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো এক বার্তা দিয়ে দিল সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তেরো লাখ ভারতীয় সেনার দিকে তাকিয়ে তিনি বলেছেন, তাদের আমরা ভয় পাই না। কাশ্মীর আমাদের ছিল, আছে, থাকবে। প্রয়োজনে দশটা যুদ্ধ করব, তবুও কাশ্মীর ছাড়ব না।
ন্যাকা কান্না কাঁদবেন না, মরা কান্না কাঁদবেন না। আপনাদের জন্য আপনাদের জন্য এতগুলো মৃত্যু হয়েছে,
দুঃখজনক ঘটনা। এবং আমি একটা কথা বলি ময়ূর,
আরে দূর আপনার কথা, আপনি ন্যাকা কান্না কাঁদবেন না এটা বললাম। সেকুলার যদি হন এই ন্যাকা কান্না কাঁদবেন না।
অপমান করো না।
অপমান আমি করছি না, অপমান আপনারা করছেন দেশকে।
আগুনে জ্বলছে ভারত। কাশ্মীরে হামলায় পাকিস্তানকে দায়ী করে প্রতিবাদে উত্তাল রাজপথ। প্রতিবেশী দেশটিকে মানচিত্র থেকে মুছে ফেলার বার্তা দিয়ে সরব হিন্দুত্ববাদী সংগঠন। মাঠে নেমেছে বিজেপি নেতারাও। প্রতিবাদে সামিল হয়েছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিও।
নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে নতুন উত্তেজনা। ভারত এখন পর্যন্ত এ হামলায় সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও নিজে থেকেই প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। পাকিস্তান কোনোভাবেই এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িত নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বরং হামলার জন্য ভারতের অভ্যন্তরীণ সন্ত্রাসীদের দায়ী করেছেন তিনি।
আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন, দাদা আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা নিয়ে পাকিস্তানের দিকে অভিযোগের আঙ্গুল তুলতে শুরু করেছে নয়াদিল্লি। এরই মধ্যে ভারতের সংবাদ মাধ্যমে পাকিস্তানকে ইঙ্গিত করে তোলা হচ্ছে একের পর এক অভিযোগ। এ ঘটনায় পাকিস্তান যুক্ত বলে নানা কায়দা কানুনে প্রচারের চেষ্টা চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম। এমন
ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে ভয়াবহ বন্দুক হামলা ও পর্যটক হতাহতের ঘটনায় উদ্বেগ জানিয়েছে পাকিস্তান। বুধবার পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়।
প্রত্যক্ষদর্শীদের বিবরণ আরও ভয়ঙ্কর। কর্ণাটকের বাসিন্দা পল্লবী রাও, যিনি তার স্বামী ও পুত্রের সঙ্গে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন, জানিয়েছেন যে হামলাকারীরা গুলি করার আগে পর্যটকদের নাম ও পরিচয় জিজ্ঞাসা করেছিল। তার স্বামীকে গুলি করলেও তাকে মারেনি। যখন তিনি কান্নায় ভেঙে পড়ে নিজেকেও মেরে ফেলার অনুরোধ করেন, তখন এক হামলাকারী নাকি তাকে বলে, না তোমায় মারব না, তুমি গিয়ে মোদিকে বলো। এই কথা থেকে স্পষ্ট, হামলাকারীরা সম্ভবত একটি নির্দিষ্ট বার্তা দিতে চেয়েছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জম্মু কাশ্মীরে জঙ্গিদের হামলার কারণে সম্পূর্ণরূপে দায়ী করছে পাকিস্তানকে। আসলেই কি পাকিস্তান এই জঙ্গি হামলার সাথে জড়িত, নাকি অন্য ঘটনা আছে? এইদিকে পাকিস্তান এর কড়া বার্তা দিয়ে বলেছে, জম্মু কাশ্মীরের যে ঘটনা তার সাথে কোনোভাবেই পাকিস্তান জড়িত নেই। এইদিকে এই জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে এক উত্তেজনার সৃষ্টি হয়েছে, যা যুদ্ধর দিকে নিয়ে যাচ্ছে। তাহলে কি এটা থেকেই যুদ্ধ লাগার নিপত্তি ঘটবে এবং কাশ্মীরে হওয়া সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কিসের সেকুলারিজম? কতগুলো মৃত্যুর ওপর সেকুলারিজম? সমস্ত সেকুলারিজমের দায় কি হিন্দুদের? আর বাকিরা সেকুলারিজম দায়, সেকুলারিজমের দায় নেই? বাদল দেবনাথ, আপনার কাছে শুরুতেই যাচ্ছি। আমার ধারণা আপনা আপনিও আমাকে সমর্থন করবেন, সেকুলার শব্দটা সরিয়ে দেওয়া হোক। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল একটা মিটিং মিটিং করুন, মিছিল করুন।
ময়ূর, তার আগে আর জোর করে বলি, যারা কাশ্মীরে পহেলগাঁওতে মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, আর তাদের পরিবারের সকল সদস্যদের সমবেদনা জানাচ্ছি।
আপনি কি সেকুলার? আপনি কি সেকুলার?
আর সবচেয়ে বড় কথা, কালকের যে ঘটনা,
আপনি কি সেকুলার? আপনি কি সেকুলার? বাদল দেবনাথ, আপনি কি সেকুলার?
আমি দশ সেকেন্ড বললি তারপর সব উত্তর দেবো।
আরে আপনি সেকুলার কিনা বলুন না, আপনি দশ মিনিট কেন একশো মিনিট বলবেন, সেকুলার কিনা বলুন না।
অবশ্যই সেকুলার।
তাহলে এই ন্যাকা কান্না কাঁদবেন না,
গতকালের ঘটনা জঘন্য, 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 নিন্দনীয় ঘটনা এবং দুঃখজনক ঘটনা।
ন্যাকা কান্না কাঁদবেন না, এই মরা কান্না কাঁদবেন না। আপনাদের জন্য, আপনাদের জন্য এতগুলো মৃত্যু হয়েছে।
এবং আমি একটা কথা বলি ময়ূর, আজকে সেকুলার
আরে দূর আপনার কথা, আপনি ন্যাকা কান্না কাঁদবেন না এটা বললাম। সেকুলার যদি হন এই ন্যাকা কান্না কাঁদবেন না।
অপমান করো না।
অপমান আমি করছি না, অপমান আপনারা করছেন দেশকে, হিন্দুদেরকে অপমান করছেন। আমাকে বলুন তো, কোন হিন্দু নেতার সংগঠনের নাম আইসিস বা আল কায়দা? কোন হিন্দুত্ববাদী নেতার সংগঠনের নাম? কালমাটা কি বলুন, বলুন
আমি তো দেখো, আমি তো এইভাবে তো বলতে পারি না তোমার মতন।
না। বলতে পারবেন না বলেই তো আমি আপনাকে ডেকেছি।
আমি আমি এইভাবে না না আমি এইভাবে বলতে ঝগড়া ঝগড়া করার স্বভাব আমার নেই।
হাত জোর করে ক্ষমা চান। ঝগড়া করছি না আমি বাদল দেবনাথ, আমি ঝগড়াই করছি না।
তবে আমি একটা কথা বলি, ভারতের ভারতের সংবিধানে না না আমার কালকের যে ঘটনা, বাবা, কালকের যে ঘটনা জঘন্য, জঘন্য, দুঃখজনক, নিন্দনীয় ঘটনা, ভাবা যায় না।
আমি বলছি ক্যাম্পেইন শুরু হোক। কিসের কিসের সংবিধান? কারা মেরেছে? কারা মেরেছে?
যারা মেরেছে তাদের না আছে কোনো ধর্ম, না আছে তাদের কোনো জাত, না ধর্ম মানে না জাত মানে।
কারা মেরেছে? কারা মেরেছে? ভাসুর হয় নাকি আপনার? আপনার ভাসুর হয়? মুখে আনতে পারেন না নাম?
আমি প্লিজ চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
জামাই হয়? আরে কারা মেরেছে? আরে চলে যাচ্ছেন কি পাকিস্তানে চলে যাচ্ছেন?
আমি এই ভাষা এই ভাষা আমি প্রয়োগ করতে পারি না।
আরে এই ভাষা মানে এই তো ভদ্র ভাষা।
তোমার মুখ দিয়ে যে ভাষা বেরোচ্ছে সেই ভাষা আমার মুখ দিয়ে আমার মুখ দিয়ে এইভাবে কথা বলে না।
পাকিস্তান না বাংলাদেশে যাবেন, যান না ওখানে, সেকুলার সেকুলারগিরির নাটক করুন।
আমার শিক্ষা দীক্ষা এরকম নেই, আমার চিন্তা ভাবনা অন্য, সংস্কৃতি কালচার অন্য।
কারা মেরেছে? কারা মেরেছে? কারা মেরেছে হিন্দুদেরকে? কারা মেরেছে?
যারা যারা মেরেছে তারা জঙ্গি সংগঠন, যে জঙ্গি সংগঠন হোক না কেন তারা অপরাধ করেছে।
কারা মেরেছে? কারা মেরেছে? কে জঙ্গি সংগঠনের নাম কি?
মুর্শিদাবাদে যারা মেরেছে তারাও অপরাধ করেছে, এবং মুর্শিদাবাদে যারা বাংলাদেশে যারা চার মাস পাঁচ মাস ধরে যারা ট্রেনিং নিয়ে একটা কলা গাছকে কিভাবে কেটে গলা কাটতে হবে তার ট্রেনিং নিয়ে বর্ডার পার করেছে, লুটপাট করে যারা তিনজনকে হত্যা করেছে, অপরাধ করেছে। এবং কালকে যে ঘটনা ঘটেছে সেটাও অপরাধ করেছে। কিন্তু তুমি সেকুলারিজমকে ন্যাকামি করা, সেকুলারিজম বন্ধ করুন, সেকুলারিজম যারা করেন তারা পাকিস্তানে চলে যান, তুমি আইন বিরুদ্ধ কথা বলছো।
কিসের আইন বিরুদ্ধে কথা বলছি?
ভারতবর্ষের সংবিধান এখনো কিন্তু সেকুলারিজমে বিশ্বাসী, সংবিধান যেদিন সেকুলারিজম তুলে দেবে সেদিন তুমি এই কথা বলতে পারো, কারণ তুমি আইন বিরুদ্ধ কথা বলছো।
আমি তো ওপেনলি বলছি, আমি তো ওপেনলি বলছি, আমি তো ওপেনলি বলছি, সেকুলারিজমের ন্যাকামো যারা করেন, যারা হিন্দুদেরকে মারছেন, আপনাদের এই ন্যাকামো পাকিস্তানে গিয়ে করুন।
তোমার এই আইন বিরুদ্ধ কথা বলার জন্য তোমার বিরুদ্ধে হাজার হাজার মামলা হতে পারে, তোমার বিরুদ্ধে হাজার হাজার মামলা হতে পারে, তারা কেস করবে।
আমি ওপেন বলছি, ভারতবর্ষ বলছে, সেকুলারিজমের নাটক যারা করেন তারা পাকিস্তানে গিয়ে করুন। আরে হাজার হাজার মামলা এবার হিন্দুরা করবে, হাজার হাজার মামলা এবার হিন্দুরা করবে সেকুলারদের বিরুদ্ধে।
তুমি আইন বিরুদ্ধ কথা বলছো, তারা হিন্দুরা, আমিও সনাতনী, আমিও হিন্দু, কিন্তু তোমাকে যদি আমি প্রশ্ন করি, তুমি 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 শিবের প্রণাম মন্ত্র কি তুমি বলতে পারবে না।
কাশ্মীর মাঙ্গে আজাদি, আজাদ কাশ্মীর, বাদল দেবনাথ হাম শর্মিন্দা হ্যায়।
তুমি ভগবান বিষ্ণু প্রণাম মন্ত্র বলো, তুমি বলতে পারবে না। দুর্গা মাতা কালী মাতার প্রণাম মন্ত্র বলো, বলতে পারবে না। তুমি কিসের সনাতনী? তুমি সেকুলারিজমের নাম করে তুমি যেইভাবে ডাইরেক্ট সরাসরি সেকুলারিজম যারা করেন তারা পাকিস্তানে চলে যান, তারা ন্যাকামি বন্ধ করুন, তাদের এদেশে থাকা দরকার নেই।
জল খান, জল খান, সেকুলারিজমের নাটক বন্ধ করুন, জল খান, সেকুলারিজমের নাটক বন্ধ করুন।
এই কথাগুলো বলা যায় না। একজন মিডিয়া, একজন চিফ এডিটর এই কথা বলতে পারে না।
আরে দূর নিকুচি করেছে, দূর নিকুচি করেছে।
তুমি আইন বিরুদ্ধ কথা বলছো, সংবিধান বিরোধী কথা বলছো, কিন্তু সেকুলারিজম যেদিন বন্ধ হবে, সেকুলারিজম যেদিন কথাটা সংবিধান থেকে উঠে যাবে, সেই দিন তুমি এই কথা বলতে পারবে, তার আগে বলতে পারো না।
ভারত থাকলে তো রিপাবলিক বাংলা থাকবে, ভারত থাকলে তো জবাব চাই বাংলা থাকবে। ভারতকেই থাকতে দিচ্ছেন না, ভারতকেই টুকরো টুকরো করার প্ল্যান করছেন, হিন্দুদেরকে মেরে দিচ্ছেন, হিন্দুদেরকে মেরে দিচ্ছেন।
তবে হিন্দুদের পক্ষে, সমস্ত ধর্মের পক্ষে, মানুষের পক্ষে, শিখ, ইসাই, খ্রিস্টান, বৌদ্ধ সবার পক্ষে, হিন্দুদের পক্ষেও আমরা আছি এবং থাকবো।
কিসের রিপাবলিক বাংলা, কিসের সিনিয়র এডিটর? দূর ছাড়ুন। শুনুন শুনুন শুনুন, আমি মিছিল দেখতে চাই।
কিন্তু সেকুলারিজম কথাটা যেদিন বন্ধ হবে, আইন থেকে উঠে যাবে, রাজ্যসভা রাজ্যসভা পার্লামেন্টে পাস হবে, রাষ্ট্রপতির শাসন করবে, সেই দিন আমি সেকুলারিজম কথা বলতে পারি না।
অনেক হয়েছে এই সেকুলার নাটকপনা, এই সেকুলার নাটকপনা অনেক করেছেন।
তার আগে তুমি আইন বিরুদ্ধ কথা বলতে পারো না, এটা হয় না।
বাদল দেবনাথ, বাদল দেবনাথ, বিতান অধিকারীদের মতন যারা খুন হলো তাদের প্যান্ট খোলা হয়েছিল কেন?
তুমি আইন বিরুদ্ধ কথা বলছো,
কি চেক করার জন্য?
একদম অন্যায় করেছে, ভয়ঙ্কর অন্যায় করেছে, বেছে বেছে ধরে ধরে সেইভাবে তাদেরকে মারা দরকার।
কেন করেছে? লম্বা বলে, ফর্সা বলে, বেটে বলে, কালো বলে, বাংলার বলে, কিসের জন্য প্যান্ট খুলেছিল?
আমি চ্যালেঞ্জ করছি, যাদেরকে যাদেরকে অত্যাচার করেছে তাদের সেই সব জঙ্গিদের ডেকে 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 তাদের সেইভাবে মারা দরকার।
কি দেখার জন্য প্যান্ট খুলেছিল? কি মন্ত্র পড়তে বলা হয়েছিল? অনেক সেকুলার নাটক করেছেন।
কারণ জঙ্গিদের কোনো জাত হয় না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না।
আবারও বলছি, না পোষালে পাকিস্তান যান, না পোষালে পাকিস্তান যান।
আমি এদেরকে মানি না, আমি এদেরকে মানি না, সারা বিশ্ব মানে না, আমিও মানি না, আমাদের সনাতন ধর্ম পর্যন্ত মানে না।
বেশ, ভারতের সনাতন ধর্ম যখন মানেন হিন্দু রাষ্ট্রের জন্য গলা ফাটান।
আমি একজন, আমি দেবনাথ, আমি আমি দেবনাথ, আমি দেবনাথ, আমার দিদি মমতা ব্যানার্জি ব্রাহ্মণ, তারা মানে না, তাদের এই জঙ্গি সংগঠনকে আমরা মানি না।
ভারতের সনাতন ধর্ম যখন মানেন, বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হতে পারে, পাকিস্তান যদি ইসলামিক রাষ্ট্র হতে পারে, ভারত ধর্মশালা নয়। ভারত যে কেউ এসে ধর্মশালার মতন থেকে যাবে, যা ইচ্ছা করে যাবে, এটা চলতে পারে না।
আর আমার দেশের থেকে আমি তুমি পাকিস্তানে চলে যাবো, এই কথাটা তুমি বলতে পারো?
ভারতকে হিন্দু রাষ্ট্র করার জন্য সর্বপ্রথম মমতা ব্যানার্জি গলা ফাটান।
এই কথা তুমি বলতে পারো? তুমি ভারতের ভারতের তুমি যাবে না কেন পাকিস্তানে? তুমি পাকিস্তানে গিয়ে এই কথাটা বলো না, তুমি কেন পাকিস্তানে গিয়ে এই কথা বলছো না?
জগন্নাথ দেবের ধাম তৈরি করছেন এখানে, আর হিন্দুরা কচুকাটা হচ্ছে, চলবে না। ব্রেকিং নিউজ এসেছে এই মুহূর্তে। বাদল দেবনাথ, আপনার কাছে আমি আসবো, কিন্তু এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ এসেছে, সে ব্রেকিং নিউজটা আমাকে নিতে হচ্ছে এই মুহূর্তে। সমস্ত ছুটি বাতিল করা হচ্ছে। নর্দার্ন কমান্ডকে এই মুহূর্তে এই মুহূর্তে স্ট্যান্ড বাইতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ছুটি বাতিল করে প্রস্তুত থাকতে নির্দেশ। নর্দার্ন কমান্ড ছুটি সাজাচ্ছে বলে মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি আরো বড় খবর, আরো বড় খবর, হঠাৎ করে করাচি এবং ইসলামাবাদে আমরা যখন কথা বলছি তখন বিদ্যুৎ বিচ্ছিন্ন, লোডশেডিং, অন্ধকার নেমে এসেছে পাকিস্তানের বেশ কিছু শহরে। আতঙ্কে পাক সেনা, রাস্তায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে এই মুহূর্তে। আমি জানি না পাকিস্তান এই মুহূর্তে পাগলের মতন কেন লাফালাফি উচ্চিংড়েপানা করছে। পাকিস্তান বোধহয় এই মুহূর্তে ভাবছে আজ বোধহয় কোনো প্লেন ওপর দিয়ে উঠবে, কিন্তু এই মুহূর্তে আরেকটা ব্রেকিং এসেছে, আমাকে পিসিআর জানাচ্ছে। এই মুহূর্তে আরেকটা ব্রেকিং এসেছে। সৈকত গিরির কাছে যাওয়ার আগে আরেকটা ব্রেকিং এই মুহূর্তে আমাকে নিতে হবে। কাশ্মীরি পণ্ডিতদের বাড়ি থেকেই কাজের নির্দেশ। ভাবুন, হিন্দুস্তানে হিন্দুদেরকে ওয়ার্ক ফ্রম হোমের নির্দেশ দিচ্ছে ভারত সরকার। বারামুল্লায় কাশ্মীরি পণ্ডিতদের বাড়িতে থাকার নির্দেশ, ভাবুন। এরপর কলকাতায় বলা হবে আপনি যদি হিন্দু হন ওয়ার্ক ফ্রম হোম করুন। মুর্শিদাবাদে বলা হবে, মালদাতে বলা হবে করুন আপনারা সেকুলার, করুন আপনারা সেকুলার নাটক। সৈকত গিরি, হিন্দুস্তানেই হিন্দুদেরকে বলা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম। সাবাস, ভারত সরকারকে আমি সাবাসই দেবো, ওয়ার্ক ফ্রম হোম।
আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না জানি না। আমার বাচ্চাটা বাচ্চাটাকে বাচ্চা মেরে দিল স্যার।
ও দায়িত্ব আমার, ও দায়িত্ব আমার।
ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করে, ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা, নাম নিশান মিটাবো।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা সাড়ে তিন বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের,
মাম্মা ফায়ার, পাপা শেষ। এটা বলেছে। ও করুন, আমাকে হেল্প করুন।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো। মাল্যদান করবেন। এদের পায়ে মাথায় নয়, যার মটার হিন্দু বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি, হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ। হিন্দু শহীদ অমর রহে। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেররিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই। জিহাদি ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি। ভারত মাতা কি দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে, আমি কৃতজ্ঞ বিটন অধিকারী স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে, বলেছে হাতে ডোর ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন। রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে। বাচ্চাটাকে আমার কোলে দিয়েছে, আমার কাছে সব ভিডিও আছে, নিয়ে নেন। ভিতরে লোক ছিল, ভিডিও নিয়ে নেন। দেখিয়ে जो तीन শহীদ হুয়া হ্যায় বাঙ্গাল সে, इंक्लूडिंग हमारी जो छब्बीस मोटर, इसको हिंदू होने के नाते brutally killed by the Islamist terrorist. ये शर्मनाक बात है। बंगाल की चीफ मिनिस्टर तीन एक हैंडल में पोस्ट किया, एक पोस्ट में भी ये जिहादी रेडिकल और इस्लामिस्ट टेररिस्ट के खिलाफ एक भी शब्द यूज नहीं किया। अपने मियाँ वोट को बरकरार रखने के लिए तुष्टिकरण का राजनीति के लिए आज यहाँ जो दो फैमिली भारत सरकार और जम्मू कश्मीर सरकार की अरेंजमेंट में यहाँ आया है, उसको श्रद्धा सुमन अर्पित करने के लिए नेता प्रतिपक्ष के नाते मैं, मेरा तीन चार साथी विधायक और हमारी honourable member of parliament Rajya Sabha.
Kashmir নিয়ে আর ধোঁয়াশা রাখেনি পাকিস্তান। মুখ খুলে স্পষ্ট করে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো এক বার্তা দিয়ে দিল সেনাপ্রধান জেনারেল আসিম মনির। তেরো লাখ ভারতীয় সেনার দিকে তাকিয়ে তিনি বলেছেন, তাদের আমরা ভয় পাই না। কাশ্মীর আমাদের ছিল, আছে, থাকবে। প্রয়োজনে দশটা যুদ্ধ করব, তবুও কাশ্মীর ছাড়ব না। এবং এই বক্তব্য প্রকাশ্যে এসেছে মাত্র কিছুক্ষণ আগে। ভারতীয় গোয়েন্দা মহল, দিল্লির নীতি নির্ধারক মহল এখন কার্যত স্তব্ধ। কারণ এটা আর পুরনো কোনো রুটিন বিবৃতি নয়, এটা বাস্তব যুদ্ধের আগমনী সংকেত। পাকিস্তান সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কাশ্মীর তাদের ঘাড়ের শিরা। এই শব্দচয়নই যথেষ্ট বুঝতে এবার পাকিস্তান আর কূটনীতির পেছনে লুকিয়ে থাকবে না। আর এই ঘোষণার গভীরে আছে ইতিহাস, আবেগ আর রাজনীতি, যেখানে মোদির ভারত এখন চাপে, কৌশলে পরাজিত এবং সবচেয়ে ভয়ঙ্কর, ভিতরের আতঙ্কে বিপর্যস্ত। জেনারেল মনির বলেন, পাকিস্তান ও ভারত কখনো এক জাতি ছিল না। এদের ধর্ম, সংস্কৃতি, রাজনৈতিক আদর্শ সব আলাদা। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে পাকিস্তান তৈরি হয়েছিল সেই আদর্শকে আবার সামনে টেনে এনে তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা যে আদর্শ নিয়ে এই দেশ গড়েছিলেন, আজ আমরা সেই আদর্শেই কাশ্মীর পুনরুদ্ধার করব। যারা বিদেশে আছেন তাদের সন্তানদেরও এই ইতিহাস শেখাতে হবে, তাহলে পাকিস্তানের ভবিষ্যৎ কখনো দুর্বল হবে না। তিনি শুধু ঐতিহাসিক বক্তব্যেই সাফ বলেছেন, ভারতের তেরো লাখ সেনা যদি আমাদের দমন করতে না পারে, তাহলে কিছু সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী কখনো পাকিস্তানকে দমাতে পারবে না। বেলুচিস্তান নিয়ে ষড়যন্ত্র চলবে না। যারা দেশভাগের চক্রান্ত করছে তাদের দ্রুত নিশ্চিহ্ন করা হবে। এই বক্তব্য পাকিস্তানের অভ্যন্তরীণ সংহতির সঙ্গেও সম্পৃক্ত, তা স্পষ্ট করে দিয়েছেন তিনি। অর্থাৎ ইসলামাবাদ এখন পুরো রাষ্ট্রীয় শক্তি, সামরিক প্রস্তুতি এবং আদর্শিক সংকল্প একত্রিত করে কাশ্মীর নিয়ে ভারতের মুখোমুখি হতে প্রস্তুত। আর ভারত, নরেন্দ্র মোদীর প্রশাসন এখনও চুপ, কারণ তারা জানে পাকিস্তান এবার শুধু হুমকি দেয়নি, যুদ্ধ ঘোষণা করেছে। ভারতের সামনে এখন সবচেয়ে বড় সংকট হল, তারা একদিকে নিজেদের ভেতরে বিদ্রোহ সামলাতে ব্যস্ত, অন্যদিকে সীমান্তে একযোগে পাকিস্তান, চীন এবং অভ্যন্তরীণ অস্থিরতার মধ্যে পড়ে গেছে। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিল করে কাশ্মীরের স্বায়ত্তশাসন কেড়ে নেওয়ার যে রাজনৈতিক খেলা মোদী শুরু করেছিলেন, তা এখন সরাসরি উল্টো আঘাত হয়ে ফিরে এসেছে।
ভারত যেটাকে অভ্যন্তরীণ প্রশাসনিক সংস্কার বলে চালিয়ে দিতে চেয়েছিল, সেটাই এখন পাকিস্তানের দৃষ্টিতে পরিপূর্ণ দখলদারি। আর সেই দখলদারিকে এবার মোকাবেলার জন্য ইসলামাবাদ সেনাপ্রধানের কণ্ঠে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো বার্তা দিল। বিশ্লেষকরা বলছেন, এই ভাষণ একেবারেই নতুন ধরনের। অতীতে পাকিস্তান সর্বোচ্চ বলতো কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক সমাজকে সম্পৃক্ত করতে হবে, কিন্তু এখন তারা বলছে আমরা নিজেরাই যথেষ্ট, দশটা যুদ্ধ করলেও কাশ্মীর আমাদের হবে। এই ঘোষণার পরে ভারত যদি চুপ থাকে তাহলে এটি বিশ্ব দরবারে দুর্বলতা হিসেবেই গণ্য হবে। কাশ্মীর ইস্যুতে ভারত আর পাকিস্তানের মধ্যে পঁচাত্তর বছরের শত্রুতা নতুন কিছু নয়। উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই তিন তিনটি পূর্ণাঙ্গ যুদ্ধ হয়েছে। হাজার হাজার প্রাণ গেছে, সীমান্ত জুড়ে এখনও প্রতিদিন চলে গোলাগুলি। কিন্তু এতদিন যা সীমান্ত সন্ত্রাস বা বিবৃতি পর্যায়ে ছিল, এবার তা কেন্দ্র থেকে প্রকাশ্যে এসেছে সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডারের মুখে। ভারতের মিডিয়া এখনও মোদীকে শান্তির প্রতীক দেখানোর চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে দিল্লির রাজনৈতিক নেতৃত্ব এখন এই ঘোষণার পর কি করবে বুঝে উঠতে পারছে না। কারণ পাকিস্তান এখন কূটনীতির বাইরে এসে মাঠে কথা বলছে। তারা তাদের সেনাবাহিনীর সম্মিলিত সংকল্প, অভ্যন্তরীণ ঐক্য এবং আক্রমণাত্মক মনোভাব স্পষ্ট করে দিয়েছে। বাংলাদেশ, চীন, আফগানিস্তান এই পুরো অঞ্চল যখন ভারতের উপর চাপ তৈরি করছে, তখন পাকিস্তান এই মুহূর্তে কাশ্মীরকে ঘিরে সর্বোচ্চ অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে। আর এই অবস্থান থেকে ইসলামাবাদ স্পষ্ট বার্তা দিয়েছে, এই যুদ্ধ এবার মুলতবি থাকবে না। এখন প্রশ্ন একটাই, দিল্লি কি করবে? শুধু চুপ থাকবে নাকি পুরনো বলিউড নাটক দিয়ে মানুষকে ভোলাতে যাবে? কাশ্মীর এখন আর ভারত পাকিস্তানের মধ্যে সীমিত কোনো সীমান্ত সংঘাত নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার কেন্দ্রীয় ভূ রাজনৈতিক বিস্ফোরণ। এবং পাকিস্তান যেভাবে সরাসরি ঘোষণা দিয়ে বলেছে কাশ্মীর আমাদের ঘাড়ের শিরা, প্রয়োজনে দশটি যুদ্ধ করব, এই ঘোষণার প্রতিক্রিয়ায় ভারতীয় মিডিয়া যতই নীরব থাকুক না কেন, গোটা দিল্লির নিরাপত্তা কাঠামো এখন কার্যত কাঁপছে। বস্তুত পাকিস্তানের এই ঘোষণার সময়টাও অত্যন্ত কৌশলগত। আন্তর্জাতিক পরিসরে যখন ইসরায়েল ফিলিস্তিন সংকট, ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান উত্তেজনার মতো ইস্যুগুলো পশ্চিমা বিশ্বের নজর ঘুরিয়ে রেখেছে, ঠিক তখনই পাকিস্তান সেনাবাহিনী কাশ্মীরকে সামনে রেখে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতিক চাপ ভারতের পক্ষে ততটা নেই, যার সুযোগ নিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য ছিল শুধু আবেগ নির্ভর নয়, তা ছিল ইতিহাস, আদর্শ, রাজনীতি এবং শক্তির উপর দাঁড়িয়ে। জেনারেল আসিম মনির তার বক্তব্যে উনিশশো সাতচল্লিশ সালের দ্বিজাতি তত্ত্ব তুলে এনেছেন। বলেছেন, আমরা হিন্দুদের থেকে আলাদা, ধর্ম, সংস্কৃতি, চিন্তা সবকিছুতেই আলাদা। আর এই আলাদা পরিচয়ের ভিত্তিতে যেভাবে পাকিস্তান সৃষ্টি হয়েছিল, সেভাবে কাশ্মীর আমাদের অধিকার। এই বক্তব্য থেকে স্পষ্ট, পাকিস্তান এবার কাশ্মীরকে রাষ্ট্রীয় পরিচয়ের অংশ হিসেবে দেখছে, কেবল ভৌগোলিক দাবি নয়। এদিকে ভারতের অভ্যন্তরেও এই ঘোষণার প্রতিক্রিয়া বিস্ফোরণ ঘটাচ্ছে। কাশ্মীরের উপত্যকায় এই ঘোষণার পর বিক্ষোভের আশঙ্কা প্রবল। দু হাজার উনিশ সালের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে মোদী সরকার যে চাপিয়ে দেওয়া শাসন ব্যবস্থা তৈরি করেছে তা এখনও স্বাভাবিক হয়নি। ইন্টারনেট নিষেধাজ্ঞা, সেনা অভিযান, গুম, হত্যা, গণগ্রেফতার সব মিলিয়ে কাশ্মীর এখনও কার্যত সেনা শাসনের অধীনে। অথচ পাকিস্তানের এই যুদ্ধ ঘোষণায় কাশ্মীরিদের মনে এক নতুন উত্তেজনা, এক ধরনের মনস্তাত্ত্বিক শক্তি তৈরি হয়েছে, যা যে কোনো সময় আবার আগুন হয়ে ছড়িয়ে পড়তে পারে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই মনোভাব আকস্মিক নয়, এটি কয়েক মাস ধরেই প্রস্তুত হচ্ছিল। সাম্প্রতিক সময়ে চীন পাকিস্তান সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। চীন যেমন ভারতের সীমান্তে রীতিমতো সামরিক অবকাঠামো গড়ে তুলছে, তেমনি পাকিস্তানও কৌশলগত অবস্থানে সরাসরি ভারতের প্রতিক্রিয়া চ্যালেঞ্জ করছে। পাকিস্তান জানে চীন বর্তমানে ভারতের প্রতিটি পদক্ষেপ গভীরভাবে নজরে রাখছে এবং প্রয়োজনে কার্যকর সামরিক সহায়তাও দিতে প্রস্তুত। ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিবেদনে আগেই বলা হয়েছে, কাশ্মীর সীমান্তে চীন পাকিস্তানের যৌথ নজরদারি এবং তথ্য আদান প্রদান বাড়ছে। লাদাখ, গিলগিট, বালতিস্তান এলাকায় চীনের তৈরি পর্যবেক্ষণ কেন্দ্রগুলো এখন পাকিস্তানের সেনাবাহিনীকেও তথ্য দিচ্ছে। দু হাজার তেইশ সালের শেষ দিকে চীনের তৈরি ড্রোন পাকিস্তানের কাশ্মীর সীমান্তে ওড়ার ঘটনা নিয়েও ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় চরম উদ্বেগ প্রকাশ করে। এর বাইরে রয়েছে আন্তর্জাতিক বার্তা। পাকিস্তান এখন জাতিসংঘ ও ওআইসিকে সঙ্গে নিয়ে কাশ্মীরকে মুসলিম গণহত্যার কেন্দ্র হিসেবে তুলে ধরছে এবং এই প্রচারণা পশ্চিমা মিডিয়ায়ও বেশ প্রভাব ফেলছে। Financial Times, Al Jazeera, Middle East Eye এইসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে কাশ্মীরি নির্যাতনের ছবিগুলো এখন নিয়মিতই ঠাঁই পাচ্ছে। পাকিস্তান সেটাকে কাজে লাগিয়ে ভারতকে বিশ্বমঞ্চে দখলদার হিসেবে চিহ্নিত করতে চাইছে। এদিকে মোদী প্রশাসনের সবচেয়ে বড় দুর্বলতা হল তারা কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক পর্যায়ে আন্তঃরাষ্ট্রীয় না বলে অভ্যন্তরীণ বিষয় বলে চালিয়ে দিতে চাইছে। কিন্তু পাকিস্তানের বর্তমান কৌশল এই অভ্যন্তরীণ মিথ ভেঙে দিয়েছে। এখন বিষয়টি আর শুধু দুই দেশের সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকার, মুসলিম নিপীড়ন এবং ভূরাজনৈতিক আধিপত্যের প্রশ্ন। ভারতের আরেকটি বড় সংকট তাদের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তোষ। মণিপুর, নাগাল্যান্ড, আসাম, পশ্চিমবঙ্গ এইসব সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী মাথা তুলছে। মোদির সাম্প্রদায়িক রাজনীতির কারণে গোটা ভারত এখন ধর্মভিত্তিক বিভাজনে চরম উত্তেজনায়। পাকিস্তান জানে এই অবস্থায় একটি সামান্য সামরিক সংঘাতও ভারতকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে ফেলবে। জেনারেল মনিরের বক্তব্য তাই কেবল আক্রমণ নয়, এটি এক কৌশলগত রণনীতি। যুদ্ধ এখন শুরু হয়ে গেছে, মনস্তাত্ত্বিকভাবে, কূটনীতিকভাবে এবং গণতান্ত্রিক ব্যর্থতার প্রতীক হিসেবে ভারতের ওপর চাপ বাড়ানোর দিক থেকে। আর মোদি, তার কূটনৈতিক জাদু ফুরিয়ে গেছে। অতীতে বলিউড, আইসিসি আর সাময়িক বড় ভাই ভাব নিয়ে দক্ষিণ এশিয়াকে পরিচালনা করার যে অভ্যাস ছিল তা এখন ব্যর্থ। হাসিনার বাংলাদেশ এখন নিজেদের পথ খুঁজছে, নেপাল ও ভারত থেকে দূরে সরে গেছে। শ্রীলঙ্কা এখন চীনের অর্থনৈতিক আশ্রয়, আর পাকিস্তান কাশ্মীর নিয়ে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত এখন ভূ রাজনীতিতে একা। কাশ্মীরকে কেন্দ্র করে সংঘাত কেবল সামরিক লড়াই নয়, এটি হচ্ছে ভারতের রাষ্ট্রীয় অহংকারের বিপরীতে দক্ষিণ এশিয়ার নতুন শক্তিবিন্যাস। পাকিস্তান এবার খেলছে মাটি, মানুষ এবং মানসিকতার যুদ্ধ।
আর সেই যুদ্ধের প্রথম ধাক্কায় দিল্লির ভিত কেঁপে উঠেছে। এই লড়াই এখন আর থামানো যাবে না, কারণ যুদ্ধ ঘোষণা হয়ে গেছে খোলা ভাষায়, উচ্চস্বরে, পুরো আন্তর্জাতিক মহলের সামনে। ভারতের সামনে এখন শুধু একটাই প্রশ্ন বাকি, এই যুদ্ধের।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।